দেখতে পাচ্ছ সামনে কতটা কাজ বাকি আছে, সামনে কিন্তু জেসিবি গাড়ি।
বন্ধুরা চলে এসেছি অনেক অপেক্ষার পরে রাম মন্দির দেখতে। হ্যাঁ বন্ধুরা, অনেক অপেক্ষার পরে রাম মন্দির দেখতে এসেছি। আমরা ছয় ফেব্রুয়ারি কিন্তু ট্রেনে উঠেছিলাম, আর সাতই ফেব্রুয়ারি লেবে লেবে এসেছি ট্রেন থেকে। দেখতে পাচ্ছ আর জম্বু তাওয়াই এক্সপ্রেস এত লেট করেছে, যেখানে ছটা তেইশে লামানোর কথা, এখানে সেখানে লামাচ্ছে আটটার সময়। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো ঝাঁ চক চকচকে স্টেশন, যেন এসছি কোনো এয়ারপোর্টে। বন্ধুরা হ্যাঁ এয়ারপোর্টে এসছি। পুরো স্টেশনটাকে তোমাদের স্টেশনটাকে তো অবশ্যই তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ আমি তো এসে দেখি অবাক, কোনো জায়গায় কিন্তু এত বানর সেনা দেখতে পাইনি। এই প্রথম অযোধ্যা স্টেশনে লেবেই মাত্র এত বানর সেনা দেখতে পাচ্ছি, মানে ছোটো বাচ্চা থেকে বড় থেকে প্রচুর কিন্তু বানর দেখতে পাচ্ছি অযোধ্যা ধাম জংশনে। দেখতে পাচ্ছ আমি আরও তোমাদের পুরো স্টেশনটার বিবরণ তুলে ধরবো। পুরো মন্দিরের আদলে তৈরি স্টেশন। আমার একটা দাদা এসেছে, আমার দাদারা ভিডিও করে, সে দাদাটা ভিডিও করছে, আমি তোমাদের পুরো দেখাই, দেখতে থাকো ভিডিও কন্টিনিউ কন্টিনিউ। এবার তোমাদের দেখাবো স্টেশন। হ্যাঁ বন্ধুরা, এবার তোমাদের দেখাবো পুরো স্টেশনটাকে ঘুরিয়ে, তারপর দেখাবো তোমাদের রাম মন্দির দর্শন করার আগে কিন্তু তোমাদের হনুমান মন্দির দর্শন করতে হবে। আমরা ভুলে গিয়ে তোমাদের রাম মন্দির দর্শন করিয়েছি, তারপরে হনুমান মন্দির দর্শন করতে হবে। তোমাদের দেখতে পাচ্ছ কত বানর আমার দিকে ছুটে আসছে, দেখে দেখতে পাচ্ছ নতুন দেশের লোক এসেছি তো তাই ছুটে আসছে। খাবার আছে না আছে, আমাদের পিঠে ব্যাগ আছে, তাই দেখে ছুটে আসছে সব বানররা দেখতে পাচ্ছ। আমি তখন বলে দিচ্ছি না, আমি বলে দিচ্ছি বানর আসো না আসো না, তারপর চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন তোমাদের স্টেশনটা দেখানোর জন্য আমি উত্তেজনায় ফেটে যাচ্ছি যে স্টেশনে দেখবো চারদিকে আরপিএফরা আছে, দড়ি খাইটে দড়ির এপারে ওপারে থাকে, এপারে না আসে। প্রত্যেক ঘন ঘন এক্সপ্রেস ট্রেন আসছে, সবাইকে সাবধান করছে, কেননা প্রত্যেক মিনিটে মিনিটে কিন্তু প্রচুর লোক স্টেশনে নামছে। আর স্টেশন ওভারব্রিজ ক্রস করে কিন্তু সবাই রাম মন্দির দেখছে। দেখতে পাচ্ছ পুরো চূড়াটা দেখতে পাচ্ছ মন্দিরের আদলে কিন্তু পুরো মন্দিরটা তৈরি। আর সেই দিন কি ভিউটা কিন্তু সেই লেভেলে ছিল আকাশের, তাই জন্য পুরো একদম চকচক করছে। আর তোমাদের দেখাচ্ছি। আর তোমরা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। চলো তোমাদের ভালো করে দেখিয়ে দিই পুরো স্টেশনটাকে। এবার আমরা সিঁড়ি ভেঙে ওপরে উঠছি, মানে যেখানে সিঁড়ি ভেঙে ওপরে উঠে ওপরের কী ফিচার আছে সেই ফিচারগুলো তোমাদের তুলে ধরবো, তোমরা দেখতে থাকো। তাহলে চলো, প্রচুর লোক কিন্তু অনেক ব্যাগপত্র রেখে চলে যাচ্ছে বাথরুম টাথরুম করতে। দেখতে পাচ্ছ এখানে অনেক রকম ব্যাগ রাখা আছে কিন্তু লোক নেই। তোমাদের দেখতে পাচ্ছ ওপরে উঠে ঝাঁ চকচকে স্টেশনটা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর সিট আছে বসার জন্য। এখানে এক্সিকিউটিভ লঞ্চ মানে ওয়েটিং রুম, এই রুমে কিন্তু তোমরা বসতে পারো, ফি চার্জেস। এখানে কেউ নেই, রাতেরবেলা কিন্তু সবাই বসে, দিনের বেলাও বসে, এখন কিন্তু কেউ নেই, এখন ফাঁকা। আর দেখতে পাচ্ছ ওয়েটিং হাউস লেখা আছে বড় বড় করে। তোমরা এখানে ব্যাগ ট্যাগ লাগেজ টাগেজ রেখে বসতে পারো। তোমাদের রুমটাকে মানে এই জায়গাটাকে ঘুরিয়ে দেখাই। চলো দেখতে থাকো ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। দেখতে পাচ্ছ পুরো ঝাঁ চকচকে স্টেশন, পুরো তোমাদের দেখাচ্ছি যেন এক মাস মতো হয়েছে, এখন কোনো থুতু পুতু কিছু পড়ে নেই। আমার দাদাও ভিডিও করছে, আমিও করছি, তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ।
বন্ধুরা চলে এসেছি অযোধ্যা ধাম স্টেশনের বাইরে। পুরো স্টেশনটা ঝাঁ চকচকে দেখতে পাচ্ছ, আর ডিসপ্লে বোর্ডে কিন্তু প্রচুর কিন্তু নাম দিয়ে দিয়েছে। আর এই পিছনের পথটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অযোধ্যা মন্দিরের কাছে চলে গেছে। চলো তোমাদের মন্দির দর্শন করাবো, ফার্স্ট সকালে চলে এসেছি। চলো সবাই কিন্তু পায়ে পায়ে যাচ্ছে। আর জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর এই রাস্তা কিন্তু উদ্বোধনের দিনে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। আর সেই ভিড়ে কিন্তু প্রচুর লোক যা এসেছিলো, সেই ভিড় কিন্তু আমি আসতে পারিনি। আর এবারে তোমাদের দেখাবো, দেখতে পাচ্ছ। আর এই দেখতে পাচ্ছ প্রচুর লোক যাচ্ছে রামলালা দর্শন করতে। আমি তোমাদের দেখাবো রামলালাকে, পুরো মন্দিরটাকে। চলো, আমার তো রামলালা দর্শন করতে এসেছি আর তোমাদের দেখাতে এসেছি, চলো দেখতে থাকো।
স্টেশন থেকে নেবে তিন রাস্তা মোড় পড়ে যাবে, কিন্তু পুরো স্টেশন থেকে সোজা চলে আসবে রাম মন্দির দর্শন করতে। কোন দিকে বাঁকবে না, চারদিকে ব্যারিকেড দেওয়া আছে, এই পুরো হেঁটে চলে আসতে হবে তোমাদের রাম মন্দির দর্শন করতে। হ্যাঁ বন্ধুরা, কোনো কিন্তু গাড়ি ঘোড়া যায় না, সব গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে পুলিশ। আর প্রচুর কিন্তু পুলিশ প্রশাসন আছে দেখতে পাচ্ছি এখানে। রামলালার একটা ছবি দেখা পাচ্ছে একটা ঘরের মধ্যে, কত সুন্দরভাবে সাজিয়েছে, মানে ড্রয়িং করেছে। তারপর তোমাদের দেখাবো রামলালার দর্শন। দেখতে পাচ্ছ সবাই কিন্তু পায়ে হেঁটে জয় শ্রীরামের জয়ধ্বনি করতে করতে যাচ্ছে, রামলালাকে দেখতে যাচ্ছে। কেন প্রচুর দেশ বিদেশ থেকে লোক আসছে। আমিও এসেছি তোমাদের রামলালাকে দর্শন করা। কিন্তু রামের টান, রামলালা যখন টানে না তখন সব লোকই আসতে হয়, রামলালাকে দেখতে হয়। রামলালাকে দেখার জন্যই আমি এসেছি আর তোমাদেরও দেখাতে এসেছি। চলো,
বন্ধুরা পুরো রাম মন্দিরের সামনে চলে এসেছি। কুড়ি মিনিট পায়ে হেঁটে লাগলো রাম মন্দিরের সামনে দেখতে পাচ্ছ। রাম মন্দিরে কিন্তু চূড়া দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু জয় শ্রীরামের পতাকা হাওয়া দেওয়া হচ্ছে, কেউ ফ্রিতে দিচ্ছে, কেউ কিন্তু বিক্রি করছে। দেখা যাক, এখানে কিন্তু রামচন্দ্রনের টিকা দেওয়া হচ্ছে। চলো তুমি নাও, তুমি নাও। এই দেখতে পাচ্ছ বিক্রি করছে। এগুলো কত করে? নেই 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 নেই। চলো যাওয়া যাক তাহলে মন্দিরের সামনে। এখানে কিন্তু প্রচুর লোক টিকা দিচ্ছে, জয় শ্রীরামের পতাকা বিক্রি করছে পঞ্চাশ টাকা করে। এইগুলোর দাম কিন্তু আসলে পঞ্চাশ টাকা না, কুড়ি থেকে তিরিশ টাকা। এখানে কিন্তু মন্দিরটা হয়ে যেন, মন্দিরটা যেন ব্যবসার জায়গায় না হয়, ব্যবসাতে পরিণত না হয়, মন্দির যেন মন্দিরের মতোই হয়, সবাই ভালোভাবে দর্শন করতে পারে। আর এটাই রিকোয়েস্ট করবো, মন্দিরটাকে যেন ব্যবসাতে পরিণত না করা হয়, পুরো যেন মন্দির মন্দিরের মতো থাকে, আর সবাই যেন রামলালাকে ভালোভাবে দর্শন করতে পারে, এটাই আমার রিকোয়েস্ট রইল। তোমরা ভিডিওটাকে কন্টিনিউ দেখো, কিন্তু খুব খুব কিন্তু ভালো লাগবে। চলো
অনেক কষ্টের পরে চলে এসেছি গেটের সামনে। হ্যাঁ বন্ধুরা, কুড়ি মিনিট হাঁটার পরে আমরা গেটের সামনে চলে এসেছি তোমাদের দেখাতে। দেখতে পাচ্ছ মানে মন্দিরের চূড়া দেখা পাচ্ছি, মেন মন্দির না, দুটো চূড়া দেখা পাচ্ছি। এই চূড়াটা কিন্তু অনেকটা দূর হেঁটে যেতে হবে মন্দিরটাকে দেখার জন্য, মানে কুড়ি তিরিশ মিনিট তো হাঁটতেই হবে। সবাই কিন্তু হেঁটেই যাচ্ছে, কেউ লাগেজ নিয়ে যাচ্ছে, কেউ এমনি হেঁটে যাচ্ছে, কেউ টিকা নিয়ে, কেউ পতাকা নিয়ে, সবাই দলে দলে কিন্তু যাচ্ছে দেখতে রামলালাকে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঢুকে গেছি। এখানে কিন্তু প্রচুর প্রশাসন পুলিশ দেখতে পাচ্ছি, একটা কামান নিয়েও দাঁড়িয়ে আছে, মানে গাড়ি কামান নিয়েও দাঁড়িয়ে আছে, কিন্তু প্রচুর লোক দর্শন করেও চলে আসছে। আমরা কিন্তু সকাল সকাল দর্শন করতে যাচ্ছি। এখন সাতটা তিরিশ বাজে, সাতটা তিরিশ সরি এখন নটা সাড়ে নটা বাজে, তাও অনেকটাই ফাঁকা আছে। তোমাদের দেখাচ্ছি ভেতরে গিয়ে, চলো। দেখতে পাচ্ছ পুরো যেন স্টেশনের মতো আটচালা সেরকম করে। রাত বৃষ্টি পড়লেও ভিজবে না, গরম হলেও সেরকম গরমও লাগবে না, সেরকমইভাবে তৈরি করেছে। তোমাদের দেখাচ্ছি। প্রচুর দুপারে দুটো ব্যারিকেড করা হয়েছে, আর ওই পারে ব্যারিকেডে কিন্তু কারো ঢুকতে দিচ্ছে না, ঢুকলে কিন্তু তাকে ফাইন ফাইন করতে পারে। তাই জন্য ওপারের লোক কেউ যাচ্ছে না, ওপারে কিন্তু স্থানীয় লোকরা যাওয়া আসা করছে। আমরা কিন্তু এই পার থেকে কেউ ঢোকাচ্ছে, ওই পার থেকে বের করে দিচ্ছে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু এই লাইনে যাচ্ছে এক দলে দলে। প্রচুর লোক কিন্তু ভিডিও করছে, সবাই কিন্তু আনন্দ উৎসাহ কিন্তু ভিডিও করে করে যাচ্ছে। আমি তোমাদের দেখাচ্ছি। আর তার দুপারের দেয়ালের কারুকার্য তো দেখে অবাক, সব কিন্তু পাথর কেটে কেটে তৈরি। কেউ ভেবো না যে পাথর না, এগুলো কিন্তু সব কিন্তু পাথরের তৈরি। আমি দেখাচ্ছি কোনো কিন্তু বালি সিমেন্ট ইউজ করেনি, শুধু পাথর কেটে কেটেই করেছে কত সুন্দরভাবে। আর এত সুন্দর সুন্দর মূর্তি খোদাই করে তৈরি করেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো শ্রীরাম জন্মভূমির কাউন্টারের কাছে চলে এসেছি। মানে এখানে ব্যাগ চেকিং থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে সব কিন্তু চেকিং হবে। আর সব কিন্তু ক্যামেরা লাগানো আছে। এখানে দশটা বেশি কাউন্টার আছে, প্রচুর লোক কিন্তু এখানে আসছে। এখন বাজে সাতটা, দেখতে পাচ্ছ সেই লেভেলে কিন্তু একটা ওয়েদার। আর চলো, আর এখন কিন্তু ঠান্ডা পড়েছে দশ ডিগ্রি অযোধ্যায়। আমাদের কোনো চেকিং নেই, আমরা ব্যাগ নিয়ে আসিনি, সোজাসুজি ঢুকে যাবো। আর ব্যাগ চেকিং এর নিয়মাবলীটা দেখাচ্ছি, দেখো তোমাদের। এই হলো নিয়মাবলী, সামান আগে করে দাও, ঠেল দিয়ে। ঠিক আছে ঠিক আছে। এই রাম মন্দিরে আমরা কিন্তু প্রবেশ করে ফেলেছি। এটা কিন্তু সামনের দিক, মানে ভেতরে রাম মন্দিরটা না, তার সামনের দিক। এখনো কিন্তু দুটো প্রসেস বাকি আছে। এক হলো জুতো রাখার প্রসেস, আর এক ব্যাগ, লাগেজ, বেল্ট টেল, ফোন টোন যা আছে সব রেখে দেওয়ার প্রসেস। মানে এখানে এইদিকে দেখা দেখাবো তোমাদের গিয়ে। এখানে কিন্তু জুতো রাখার প্রসেস, আর এই পারে কাউন্টার করা হয়েছে, কুড়িটা তিরিশটা কাউন্টার আছে, সব মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা, সব কিন্তু লাগেজ রাখার প্রসেস। আর লাগেজ থেকে লাগেজ দেখা রাখার জন্য তোমাকে যে কোনো ডকুমেন্ট আনতে হবে, আধার কার্ড, ভোটার কার্ড, পুলিশের লাইসেন্স, যে কোনো একটা লাইসেন্স কি আনলেই হয়ে যাবে। আমার কাছে ছিল না কোনো কিছু ডকুমেন্টস, আমার দাদা নিয়েছিল ভোটার কার্ড, আধার কার্ড ছিল না, পুলিশের একটা লাইসেন্স ছিল, সেই পুলিশের লাইসেন্সটা দেখালো, পুলিশের কার্ড ছিল, আসলে কার্ড ছিল সেটা দেখালো, দেখিয়ে সব কিছু লাগেজ জমা দিলো, ওরা একটা চাবি দিল, সেটা রাখি রেখে দিলাম আমরা। আর এই হলো জুতো কাউন্টার, এখানে কিন্তু জুতো খুলে রাখতে হবে।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু অধিক কাউন্টার বলা ভুল, এখানে কিন্তু অধিক অধিক আছে, অধিক অধিক দেখতে পাচ্ছ পুরো ওইখান থেকে পুরো অধিক জুতো কাউন্টার দেখতে পাচ্ছ, জুতো রাখার কাউন্টার। আর জুতো রাখার প্রসেস কমপ্লিট হয়ে গেলেই এই মন্দিরের আদলের সামনে চলে আসতে হবে ব্যাগ কাউন্টার, ব্যাগ লাগেজ জমা দেওয়ার কাউন্টার। দেখতে পাচ্ছ এখানে কুড়িটার বেশিও কিন্তু ব্যাগ রাখার কাউন্টার আছে, দেখা পাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। এখনো কিন্তু রাম মন্দিরের কাজ অনেকটাই বাকি, দেখতে পাচ্ছ ক্রেন ট্রেন রাখা আছে, দাঁড় করানো আছে। এখনো কিন্তু মিস্ত্রিটা প্রচুর পরিশ্রম করে কাজ করছে, তোমাদের দেখাবো একটু হলেও। চলো,
गीता देवी, गीता देवी जो कि बिहार से आई हुई हैं, गीता देवी जो कि बिहार से आई हुई हैं, आपके
বলেছিলাম না, এই হলো লাগেজ রাখার কাউন্টার পুরোপুরি। এখানে কিন্তু সব লাগেজ রাখবে। আমাদের কালকে দেখেছিলাম, দ্বিতীয়বার আবার কিন্তু এসে এ করছে, কিন্তু পরপর কিন্তু লাগেজ রাখার কাউন্টার, কুড়িটা কাউন্টার আছে লাগেজ রাখার, দেখতে পাচ্ছ পরপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পুরো কুড়িটা পুরো টানা আছে, দেখতে পাচ্ছ। লাগেজ জমা করার পরে এই পথে চলে যেতে হবে মন্দিরে দর্শন করতে, দেখতে পাচ্ছ সব যাচ্ছে মন্দির দর্শন করতে। বন্ধুরা রাম মন্দিরে কিন্তু প্রচুর নিয়ম, আমি কিন্তু রাম মন্দির এসে ভেবেছি সহজে তোমাদের রামলালার দর্শন করিয়ে দেবো, কিন্তু না, তোমার জুতো থেকে ব্যাগ থেকে সামান থেকে যে কটা জিনিস নিয়ে আসবে ফোন থেকে সব কিন্তু জমা করতে হবে লকারে। জুতোর লকার আলাদা, জামা প্যান্টের লকার আলাদা, জামা প্যান্ট সরি ব্যাগের লকার আলাদা। আর এখন কিন্তু রাম মন্দিরের সামনের দিকে কাজটা হচ্ছে, সেখানে লোক থাকতে পারবে। রাম মন্দিরে রামলালার দর্শন হয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ পিছনে এখনো প্রচুর মিস্ত্রি কাজ করছে, এখানে প্রচুর পিছনে প্রচুর মিস্ত্রি কাজ করছে, আর প্রচুর লকার কিন্তু এখন তৈরি করছে। সবে মাত্র চার হাজার লকার তৈরি হয়েছে, এখন প্রচুর লকার বাকি আছে। তোমার পিছনে ক্যামেরা দেখাই, পিছনে কাজ হচ্ছে এখন। সামনেই বানররা বসে আছে, লোকের সামান ছিটকে নিয়ে খাড়া है, দেখতে পাচ্ছ। মে বেঙ্গলি মে বাত কর রহা হ্যায়, দুখানা তিনখানা বানর আছে। আর এই পারে দেখতে পাচ্ছ কনস্ট্রাকশনের কাজ চলছে, সামান নিয়ে নেওয়া হয়। দেখতে পাচ্ছ সামনে কতটা কাজ বাকি আছে। সামনে কিন্তু জেসিবি গাড়ি থেকে প্রচুর কিন্তু শ্রমিক কাজ করছে এই মন্দিরের সামনে। আর যারা মন্দির দর্শন করে এই পার থেকে কিন্তু বেরোচ্ছে, দেখা যাচ্ছে এই পার থেকে বেরোচ্ছে, সবার কিন্তু মন্দিরের সামানটা ঢোকাচ্ছে সব সামান টামান নিয়ে। এখন কিন্তু প্রচুর শ্বেত পাথর দেখা পাচ্ছে এখানে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে ক্রেন থেকে শুরু করে জেসিবি থেকে শুরু করে দেখতে কত পাথর সব রাখা রয়েছে পর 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 পর। আর এখানে দেখতে পাচ্ছ মিস্ত্রিরা প্রচুর কঠিন পরিশ্রম করে কিন্তু কাজ করছে সব এখানকার, দেখতে পাচ্ছ।
এই দিকটা এক্সিট দেখতে পাচ্ছ, রাম মন্দির দর্শন করে কিন্তু এইবারে বেরোচ্ছে, বেরিয়ে এই পারতে কিন্তু জুতো নেওয়ার কাউন্টার, এইবারে কিন্তু জুতো জমা করতে হবে, এই পারতে কিন্তু তোমার নিয়ে নিতে পারবে। আর এই দেখতে পাচ্ছ প্রচুর শ্রমিক যাচ্ছে, আর এই কাকুটার সামান নিয়ে চলে গেছে বানরটা দেখতে পাচ্ছ নিয়ে গিয়ে তিনজন বানর এখন খাচ্ছে। বন্ধুরা তোমাদের দেখাবো হনুমান মন্দির, মানে অযোধ্যার হনুমান মন্দির তোমাদের দেখাবো প্রথম। মানে অযোধ্যায় অনেকগুলোই মন্দির আছে, দুদিন থাকবো অযোধ্যায়, আর সবগুলো মন্দির কিন্তু আমি কভার করব। হনুমান মন্দির ঘুরে আসার পরে আরও অন্যান্য মন্দিরগুলো আছে, পরপর কিন্তু কভার করব, পুরো রাত থাকবো। চলো তোমাদের দেখাবো, দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। চলো
এখন দাঁড়িয়ে আছি হনুমান গলি। হ্যাঁ, হনুমান গলি, হনুমান মন্দির। হ্যাঁ, হনুমান মন্দির তোমাদের দেখাবো। হ্যাঁ, কত লাইন বন্ধুরা, আমি তো দেখে অবাক। সবাই হনুমান মন্দির দর্শন করে কিন্তু রাম মন্দির দর্শন করে বলেই এত ভিড়। সবাই কিন্তু হনুমান মন্দিরে পুজো দিচ্ছে। আর ক্যামেরা ক্যামেরা সব অ্যালাউ আছে, তোমরা ক্যামেরা নিয়েও গিয়ে ভিডিও করতে পারো, কিন্তু লাগেজ টাগেজ রাখার দায়িত্ব কিন্তু পুলিশরা নিচ্ছে না, ঝাঁক টাক করে ফেলে দিচ্ছে। পুলিশদের ব্যবহার খারাপ। আমি তোমাদের রিকোয়েস্ট করছি, যারা হনুমান মন্দির দর্শন করার আগে বা এই রাম রাম মন্দির দর্শন করার আগে আগে কিন্তু হোটেল বা ধর্মশালা খুঁজে নেবে, ব্যাগ ট্যাগ রেখে কিন্তু আগে মন্দির দর্শন করবে। কেননা দেখতে পাচ্ছ সে এত ভিড়, সবাই ব্যাগ বাইরে রাখছে, পুলিশ ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে বন্ধুরা। এত বাজে অভ্যেস এখানকার পুলিশ। দেখতে পাচ্ছ সব ফিরে ফিরে ওপরে উঠছে আর মন্দির দর্শন করছে। আর দেখতে পাচ্ছ কত লোক কিন্তু প্রসাদ নিয়ে এসছে পুজো দেওয়ার জন্য। এখানকার পুজো দেওয়ার নিয়মটা বন্ধুরা তোমরা দেখো, আমরা দেখে তো অবাক। শুধু মায়ের কাজ মানে হনুমান মন্দিরের কাছে মন্দিরের গায়ে মানে ঠেকাচ্ছে, মানে ঠাকুরের গায়ে ঠেকাচ্ছে, দিয়ে দিচ্ছে, ঠেকাচ্ছে, দিয়ে দিচ্ছে। তোমাদের শুধু প্রসেসটা দেখাচ্ছে, তোমরা শুধু একবার দেখতে থাকো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব দ্রুত গতিতে পূজার ডালাগুলো দিচ্ছে।
এসছি লতা মঙ্গেশকর রোডে, দেখতে পাচ্ছ লতা মঙ্গেশকরের বড় বাণীটা দেখা পাচ্ছি আমি, বিনাটা অনেক বড় বিনা। আমার পিছনে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই হলো লতা মঙ্গেশকর রোড। হ্যাঁ বন্ধুরা, লতা মঙ্গেশকর রোডের সামনে চলে এসেছি। আর ইউপি বাসগুলো দেখতে পাচ্ছি, ব্যাটারি চালিত বাস। এখানকার দেশে কিন্তু ততটা দূষণই হয় না। লতা মঙ্গেশকরের বাণীটা দেখে তো আমি অবাক, এত বড় বাণী, সবাই কিন্তু সেলফি তুলছে। তোমাদের দেখাচ্ছি, সেলফি তুলে রাতে আমি তোমাদের দেখাবো। আর দেখতে পাচ্ছ লতা মঙ্গেশকরের বাণীর সোজাসুজি কিন্তু এই রাস্তাটা কিন্তু সাজিয়েছিল। এখন আছি বন্ধুরা সুরচি নদীর সামনে। হ্যাঁ বন্ধুরা, সুরচি নদীর সামনেই আছি। সুরচি নদী তোমাদের ঘুরিয়ে দেখাবো। রাতের লাইটিং শো কিন্তু আছে। আমি এখন দিনের অযোধ্যা ভ্রমণ তোমাদের দেখাচ্ছি, রাতেরও ভ্রমণ তোমাদের দেখাবো। আর পার্ট টু পার্ট আসবে ভিডিওগুলো, দেখতে পাচ্ছ। এখন আমার দাদা এখন ক্যামেরা সেটিং করছে, কারণ ভিডিওটা করবে। আমি তোমাদের লতা মঙ্গেশকর রোডের সামনে আছি। তার পাশে কিন্তু ওই সরযূ নদীর সামনেই দেখা পাচ্ছি প্রচুর বড় করে লাইটিং, আর কিন্তু লাইটিংগুলো রাতেই জ্বলবে। পুরো পূর্ণ স্নান হচ্ছে এখন নদীতে, প্রচুর লোক স্নান করছে, কারোর পুণ্য আছে পুণ্য স্নান করছে। আর এখানে কিন্তু গঙ্গা আরতিও হয়, সেই গঙ্গা আরতি আমি তোমাদের দেখাবো রাতের বেলা। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ পূর্ণ স্নান বা স্নান করছে এই ঘাটে সবাই, কিন্তু এই ঘাটে স্নান করা। আমি কিন্তু কালকে চান স্নান করবো, আজ অবেলা হয়ে গেছে তাই চান করতে পারিনি, কালকেই চান করবো, তোমাদের দেখাবো। আর দুটো মন্দির আছে, সেই মন্দির দুটো দেখাবো। এই পথটা ধরে চলে গেলে কিন্তু সোজা সামনে কিন্তু দুটো মন্দির আছে পরপর, আর এটা কিন্তু একটা ব্রিজ আছে দেখতে পাচ্ছি। চলো প্রচুর দর্শনার্থী যাচ্ছে, আমরাও যাবো, তোমাদের দেখাবো মন্দির দুটো। আর এই নদী পাড়টা দিয়ে ওই পাড়টা দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু ভিউ পয়েন্ট, আর অনেক কটা কিন্তু মন্দির দেখতে পাচ্ছি, তোমাদের দেখাচ্ছি।
নয়াঘাট নদীর সামনে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, নয়াঘাট নদীর সামনে, এটা নয়াঘাট নদী না সরযূ নদী, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে এসে কিন্তু একটু কনফিউজ হয়ে গেছি, এখানে পরপর দুটো নদী আছে, আর তোমরা অবশ্যই কমেন্টে আমার জানাবে এটা কোন নদী। আর নদীটা কিন্তু গঙ্গা সাগরের থেকে সাজানো গোছানো, এটা একটা টুরিস্ট স্পট হয়ে উঠেছে। আর প্রত্যেক কিন্তু বোর্ডিংয়ের উপরে দেখতে পাচ্ছি জয় শ্রীরামের পতাকা, আর বানর তো দেখতে পাচ্ছ চারপাশে শুধু ঘোরাফেরা করছে। পুরো নয়াঘাট ব্রিজটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। এই পারে রেল ব্রিজ আর ওই পারে গাড়ি চলাচল ব্রিজ, মানে দুটো ব্রিজ আছে নদীর ওপরে দেখতে পাচ্ছ। আর তোমাদের পুরো নদীটাকে চারপাশটা ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পুরো অসাধারণ। রাতের বেলাও এই রূপটা অন্যরকম হয়ে যায়। পুরো চারদিক থেকে বোর্ডিংয়ের বোর্ডিং চড়াচ্ছে, কত করে ভাড়া জানি না। তোমাদের দেখতে পাচ্ছ এই বোট চড়ছে, এই বোটগুলো কিন্তু ওপরে পতাকা লাগানো, মানে জয় শ্রীরামের পতাকা লাগানো। এই বোটগুলো মাথা মাথা করে চড়াবে, তোমার কত করে ভাড়া অবশ্যই তোমরা জেনে শুনে চড়বে বোট। আমরা কিন্তু এই বোট রাইডিং রাইডিংটা আমরা করিনি, এখানে শুধু বোট রাইডিংই আছে আর স্পিড বোটও আছে, দু ধরনেরই বোট আছে। তোমরা দু ধরনের বোট চড়তে পারো, ট্রাই করতে পারো। কাপিলরা থাকলে কাপিলরা অবশ্যই চড়বে, আমরা চড়ার ইচ্ছা ছিল না তাই চড়িনি, তোমাদের শুধু দেখিয়ে দিচ্ছি বোটগুলো চলছে কত সুন্দরভাবে। আর চলে এসেছি I love অযোধ্যা। হ্যাঁ, এটা না বললেই নয়, I love অযোধ্যার সামনেই চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রচুর ছবি তুলছে। এটা কিন্তু রাতের ভিউ তোমাদের দেখাবো, দিনের ভিউটা অতটা ভালো লাগছে না, কেননা ওই দিক থেকে রোদটা পড়ছে বলে আমাদের I love অযোধ্যাটা অতটা ভালো লাগছে না। সবাই কিন্তু এখানে ফটো ফটো তুলছে দেখতে পাচ্ছি বন্ধুরা। আর এইবারে দুটো সেলফি পয়েন্ট, মানে রিলস করার পয়েন্ট করেছে। এখানে সবাই কিন্তু সব জায়গায় ফ্রি থাকে, এখানে কিন্তু টাকা দিয়ে তোমরা করতে পারো, মানে কত টাকা করে জানি না, সবাই কিন্তু এক পনেরো সেকেন্ডে রিলস করছে, তাই অনেক টাকা করে নিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছি এখানে শুধু ব্যবসা, এইদিকে শুধু ব্যবসায় দেখা পাচ্ছি। এখানে ভিডিও এন্ড করছি, পরবর্তী ব্লগ দেখা হবে। তখন।